Welcome to your channel Preparation for All #64. Dear learners, it is your channel. দেখো, আজকে macro lesson plan EVS থেকে আজকের ক্লাসটি দেখার পর macro lesson plan তোমাদের ভুল হবে না। এবং এই macro lesson plan question না লিখে যদি তুমি lesson plan করো, সেক্ষেত্রে কিন্তু যদি তুমি ঠিকঠাক লিখতে পারো ফুল স্কোর করতে পারবে। যদি তোমার কাটাকাটি না হয়, সুন্দর করে ছকের মাধ্যমে লিখতে পারো, তাহলে কিন্তু ফুল স্কোর করা সম্ভব। এখানে কিন্তু লিখতে পারলে কিন্তু 16-র মধ্যে 14 স্কোর করা কিন্তু কোনো বিষয় নয়। তাই বলবো কোশ্চেন আর lesson plan থাকলে তোমরা lesson plan করার চেষ্টা করবে। দেখো, প্রথমে বিদ্যালয়ের নাম লিখলে, তারপরে শিক্ষার্থী শিক্ষকের নাম, সেখানে শিক্ষার্থী শিক্ষকের নাম অর্থাৎ তোমার নাম লিখলে, ক্রমিক সংখ্যা তোমার রোল নাম্বার, কোন ক্লাসের জন্য পড়াচ্ছ ক্লাস 3, যদি ক্লাস 4ও আসে, দেখা গেলো তুমি এটি পড়ে গিয়েছো, এখানে চতুর্থ শ্রেণী করে দেবা। যে টপিকটি নিয়ে আজকের ক্লাস প্রাণীজ খাবার, এই খাবার কিন্তু ক্লাস একদম 9 পর্যন্তই রয়েছে খাদ্য। বিভাগ এখানে বসাতে পারো, অর্থাৎ সেকশান কোনটা ক বা খ কিছু একটা লিখে দিতে পারো। শ্রেণীতে উপস্থিত ছাত্র সংখ্যা তুমি একটা কাল্পনিক সংখ্যা লিখে দেবে। মোট শিক্ষার্থী সংখ্যা তার থেকে একটু বেশি লিখবে। সময় 40 মিনিট এবং তারিখ হলো এক্সাম যেদিন সেদিনকার তারিখ লিখবে। আর আরেক সাইডে লিখবে বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য, উপ একক প্রাণীজ খাবার এবং আজকের পাঠ ওই। ব্যাস, এইবার এটি লেখা হয়ে গেল। প্রত্যেকটার ক্ষেত্রেই একই রকম থাকবে, খালি যখন আমরা বেঙ্গলি করব তখন সেটি লিখতে হবে, ম্যাথের ক্ষেত্রে সেটি একক উপ একক এগুলি চেঞ্জ হবে, আর বাকি লেখাগুলি ফরম্যাট কিন্তু চেঞ্জ হবে না। এইবার আমরা দেখে নেব উদ্দেশ্য, ভালো করে বুঝে নেবে। উদ্দেশ্য কিন্তু দু রকমের হয়, একটি সাধারণ উদ্দেশ্য, একটি হলো বিশেষ উদ্দেশ্য। বিশেষ উদ্দেশ্য কি? যে টপিকটি পড়াচ্ছি তার উপরে যে কোশ্চেনগুলি সেটি বিশেষ উদ্দেশ্য। আর সাধারণ উদ্দেশ্য কি? আমরা এই পরিবেশবিদ্যা পাঠ পড়ে কি শিখতে পাচ্ছি সেটি হলো সাধারণ উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্যকে দুটি কলাম করবে। আগে দেখব বিশেষ উদ্দেশ্য, শিক্ষার্থীদের প্রাণীজ খাবার চিনতে সাহায্য করা, বিভিন্ন প্রাণীজ খাবারের বৈশিষ্ট্য বলতে পারবে, বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রকার প্রাণীজ খাবারের পার্থক্য করতে পারবে, আর কি বিভিন্ন প্রকার প্রাণীজ খাবারের ছবি আঁকতে পারবে। এই গেল বিশেষ উদ্দেশ্য। এবার সাধারণ উদ্দেশ্য কি হবে সেটি এবার আমরা দেখে নেব। সাধারণ উদ্দেশ্য দেখো, শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে আগ্রহ সৃষ্টিতে সাহায্য করা। সাধারণ উদ্দেশ্য কিন্তু পরিবেশ বিদ্যা থেকে যায় আসুক, আমার পরিবেশ থেকে তুমি যখনই লিখবে এই তিনটি কথাই তুমি লিখে দেবে।
এটি কিন্তু চেঞ্জ হবে না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গঠনে সাহায্য করা, শিক্ষার্থীদের পর্যবেক্ষণ ক্ষমতা বিকাশে সাহায্য করা, এটিই কিন্তু সবসময় সাধারণ উদ্দেশ্যে এটি লিখবে যখন আমাদের পরিবেশের উপর আমরা lesson plan করব। এর উপকরণ, উপকরণও কিন্তু বিশেষ উপকরণ, সাধারণ উপকরণ হয়, বা আমরা উপকরণ বলেই লিখে দিতে পারি। শ্রেণী সাধারণ উপকরণ, শ্রেণীর সাধারণ উপকরণ কি? ব্র্যাকেটে লিখে দিলে চক, ডাস্টার, কৃষ্ণফলক, কর্মপত্র, এগুলি সাধারণ উপকরণ। বিভিন্ন প্রকার প্রাণীজ খাবারের নমুনা, এটা বিশেষ উপকরণের মধ্যে বিভিন্ন প্রকার প্রাণীজ খাবারের ছবি। তাহলে সাধারণ উপকরণ যেগুলি থাকেই চক, ডাস্টার, কৃষ্ণফলক, কর্মপত্র লিখে দিলে, আর বিভিন্ন প্রকারের প্রাণীজ খাবারের নমুনা আর বিভিন্ন প্রকারের প্রাণীজ খাবারের ছবি। তাহলে উপকরণ আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা যেটা দেখব সেটা হলো আয়োজন স্তরে আমরা কি লিখতে পারি।
দেখো আয়োজন।
আগে আমাদের এই ছকটি দেখে নাও, 1 2 3 4 5 6 7, 7টি এরকম ছক করবে। হেডিংটা মুখস্থ রাখতে হবে, বিষয়বস্তু, শিক্ষক বা শিক্ষিকার কাজ, যৌক্তিকতা অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার কাজের যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীর আচরণের যৌক্তিকতা, সময় এবং প্রত্যাশিত বিভ্রান্তি ও উত্তর। দেখো টোটাল লেসন প্ল্যানটা 40 মিনিট, আয়োজন স্তরে আমরা রাখবো 10 মিনিট। এই লেখাগুলো সব একই রকম হয় আয়োজন স্তরের। শ্রেণীসজ্জা, দলে ভাগ, পূর্বজ্ঞান যাচাই ও নতুন পাঠে আগ্রহ সঞ্চার। এইবার শিক্ষকের কাজও মোটামুটি অন্যগুলো বাংলা লিখতে গেলেও একই লিখব। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করব, তারপর তাদের গ্রুপে বা দলে ভাগ করব। এরপর আজকের বিষয় সম্পর্কে ছোট একটা গল্পের মতো বিষয় আলোচনা করব। তাহলে বুঝলাম আমরা। এইবার এই দিকে দেখো যৌক্তিকতা, পাঠে মনোযোগ সৃষ্টি করা। শিক্ষকের কেন এটা করবে? যাতে ছাত্রছাত্রীরা পাঠে মনোযোগী হয়। আগ্রহ বিকাশ ঘটানো, ছাত্রছাত্রীদের আগ্রহ বিকাশ ঘটানো। দলে আলোচনা করবে, শিক্ষকের প্রশ্নের উত্তর দিতে পারা। শিক্ষার্থীদের আচরণ কি? শিক্ষার্থীর মন দিয়ে শিক্ষকের কথা শুনবে, সবগুলোতেই একই রকম হবে। আর কি, শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে, তাদের চিন্তার বিকাশ ঘটবে। যৌক্তিকতা কি? শিক্ষার্থীদের আচরণের শিক্ষককে উপযুক্ত সৌজন্য দেখাবে, এটি শিখবে, মান্য করবে, বাস্তব অভিজ্ঞতা দিয়ে বিভিন্ন প্রাণীজ খাবারের নাম বলতে পারবে। এবার দেখো আরও লিখব আমরা, শিক্ষকের কাজের মধ্যে দেখো, শ্রেণীকক্ষে একটি শিক্ষার্থীকে ডেকে বলবো, তোমরা কি জানো কোন ধরনের খাবার খেলে আমরা বেশি শক্তি পাই? কাউকে একটা ডেকে নিয়ে এই প্রশ্ন জিজ্ঞাসা করব। তখন সে বলবে, স্যার ডিম, মাছ, মাংস এগুলি খেলে শক্তি পাই। তোমরা বলো তো এই খাবারগুলি আমরা কোথা থেকে পাই? এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলো। তোমরা বাজারে যে যে মাছ দেখতে পারো সেগুলির নাম বলো। এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলো। এতে কি হবে? এতে যৌক্তিকতাতে আর কিছু লিখতে হবে না, আমাদের লেখা হয়ে গিয়েছে, শিক্ষকের প্রশ্নের উত্তর দিতে পারবে, এটি যৌক্তিকতাতে লেখা হয়েছে। এইবার দেখো শিক্ষার্থীদের কাজ কি হবে, সহপাঠীদের সঙ্গে চিন্তা ভাবনার বিনিময় করবে, অর্থাৎ তারা গ্রুপে আলোচনা করে উত্তর দেবে। এবার যৌক্তিকতাতে কি এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, কি কি মাছ তারা বাজারে দেখে, রুই, কাতলা, বাটা, পুঁটি, ইলিশ এগুলি। আর সময়ের ঘরে আমরা কিন্তু লিখে দিয়েছি সময়টা কত, সময়টা 10 মিনিট। এইবার আমরা দেখে নেব যে আমাদের প্রত্যাশিত বিভ্রান্তি ও উত্তরে। সংশয়, স্যার প্রাণীদের থেকে যে খাবার পাই সেগুলো কি প্রাণীজ খাবার বলে? শিক্ষক উত্তর দেবেন হ্যাঁ। আবার সংশয় ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে, মাছ মাংস খেয়েও শাকসবজি দিয়েও তো ভাত খাওয়া যায়, মাছ মাংস না খেয়েও শাকসবজি দিয়ে তো ভাত খাওয়া যায়। শিক্ষক উত্তর দিচ্ছেন হ্যাঁ তা ঠিক, তবে মাছ মাংস আমাদের শরীরে শক্তি যোগায়, শিক্ষক এটি বলে দিচ্ছে। তাহলে এই গেল আয়োজন স্তর। উপস্থাপন স্তর দেখব। উপরের হেডিংগুলো একই, বিষয়বস্তু, শিক্ষক শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত বিভ্রান্তি ও উত্তর, এগুলো তো তোমরা জানোই আগে থাকতেই। এইবার দেখে নাও বিষয়বস্তুতে কি বিভিন্ন ধরনের প্রাণীজ খাবারের নাম জানবে, বৈশিষ্ট্য জানবে, আর কি প্রাণীজ খাবারকে নানাভাবে শ্রেণীবিভাগ করবে, কোন প্রাণীজ খাবারে কাঁটা থাকে না থাকে, কোন খাবারে হাড় থাকে, এগুলি সম্পর্কে তারা জানবে। এইবার শিক্ষকের কাজ দেখো, প্রত্যেক দলকে কয়েকটি করে আলাদা আলাদা প্রাণীজ খাবারের ছবি দেখিয়ে বলবো রং ও গঠন দেখে বিভিন্ন প্রাণীজ খাবারের নাম বলতে।
এবার এর যৌক্তিকতাতে কি হচ্ছে, বিষয়ে উৎসাহ সৃষ্টি করা এবং বিভিন্ন প্রাণীজ খাবার চিনতে সাহায্য করা, এটি করবে। আর কি হবে, বাস্তবের সঙ্গে ছবির সম্পর্ক বুঝতে সাহায্য করা, এটি। এইবার দেখো শিক্ষার্থীদের কাজে বিভিন্ন প্রাণীজ খাবারের সঙ্গে যৌথভাবে পরিচয় হওয়া, যৌথভাবে শ্রেণীর সহপাঠীদের সঙ্গে মিথস্ক্রিয়া করা, অর্থাৎ তারা গ্রুপে আলোচনা করবে, করে উত্তর দেবে, তাতে তাদের মধ্যে মিথস্ক্রিয়া তৈরি হবে। এবার বিভিন্ন প্রাণীজ খাবারের নাম যেহেতু জিজ্ঞেস করা হয়েছে, যৌক্তিকতাতে লিখতে পারি মাছ, মাংস, ডিম, মধু, দুধ ইত্যাদি প্রাণীজ খাবারের নাম বলবে তারা। আর কি সংশয় তৈরি হলে কি, স্যার ইলিশ মাছ কি সবসময় পাওয়া যায়? শিক্ষক উত্তর দিচ্ছে না, বর্ষাকালে পাওয়া যায়। আর কি সংশয় রয়েছে, স্যার চিংড়ি মাছে কি কাঁটা আছে? না, তাই চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী। আরও দেখো আরও কিছু কোশ্চেন, বলো তো, এবার শিক্ষক বলছেন বলো তো কোন প্রাণীজ খাবারে কাঁটা থাকে আর কোন প্রাণীজ খাবারে হাড় থাকে? তখন তারা উত্তর দেবে। এতে কি হবে, তার যৌক্তিকতাটা প্রাণীজ খাবার সম্পর্কে ধারণা গঠনে সাহায্য করবে, এটার সাহায্য করা, ধারণা গঠনে সাহায্য করা। এখানে শিক্ষার্থীদের আচরণে তারা তো মিথস্ক্রিয়ার মাধ্যমে উত্তর দেবে লেখা হয়েছে, তারা যৌক্তিকতাতে উত্তরগুলো লিখব। কাঁটা থাকে বিভিন্ন প্রকার মাছে, হাড় থাকে বিভিন্ন ধরনের মাংসে। এইবার আরও কিছু কোশ্চেন দেখব। বলতো ডিম আমরা কোথা থেকে পাই? তারা উত্তর দেবে যে যৌক্তিকতাতে এটি লিখব যে হাঁস মুরগি থেকে। বলতো দুধ কোন প্রাণী থেকে পাওয়া যায়? গরু থেকে। এগুলি কিন্তু যৌক্তিকতা, কাদের যৌক্তিকতাতে লিখব? শিক্ষার্থীর আচরণের পরে যে যৌক্তিকতা সেখানে উত্তরগুলো লিখব। দুধ কোন প্রাণী থেকে পাই? গরু থেকে। বলতো মধু কোথা থেকে পাই? মৌচাক থেকে। বলতো মাছ কোথা থেকে পাই? পুকুর থেকে। বলতো আমাদের সর্দি কাশি হলে আমাদের কোন প্রকার প্রাণীজ খাবার খাওয়া উচিত? মধু। আর সংশয় দেখো, স্যার গরু ছাড়া আর কোনো প্রাণীর দুধ কি খাওয়া যায়? হ্যাঁ, ছাগল মোষের দুধ খাওয়া যায়। এই হলো আয়োজন স্তর। এখানে সময়টি কিন্তু 20 মিনিট, সরি এটি উপস্থাপন স্তর, উপস্থাপন স্তরের সময়টি 20 মিনিট, আয়োজন স্তর 10 মিনিট, উপস্থাপন স্তর 20 মিনিট। এবার আমরা দেখব মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরও কিন্তু 10 মিনিটের হয়।
এবার দেখো মূল্যায়ন স্তরও মোটামুটি প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম, উপরের হেডিং একই থাকছে, তাই জন্য আর উপরের হেডিং বলছি না, তারপর থেকে তোমরা দেখো। দেখো আজকের বিষয় শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো তা জানা এবং কর্মপত্র দেব। শিক্ষিকা বা শিক্ষকের কাজ কি? শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীদের একটি করে কর্মপত্র দেব এবং কর্মপত্রের উত্তর করতে 5 মিনিট সময় দেব। কর্মপত্রের উত্তর করতে কত সময় দেওয়া হবে? 5 মিনিট। তারপর শিক্ষার্থীদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তার উত্তর দেব এবং বুঝতে অসুবিধা হলে বুঝিয়ে দেব। এই থাকবে। এইবার যৌক্তিকতা, উৎসাহ সৃষ্টি করা এবং শিক্ষার্থীরা আজকের পাঠের উদ্দেশ্য ভিত্তিক হলো কিনা তা জানা, যে কারণে আজকের পাঠ সেটি উদ্দেশ্য ভিত্তিক হলো কিনা সেটা শিক্ষক জানতে পারবে কর্মপত্র পূরণ করার পর তারা কতটা জেনেছে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীরা শিক্ষকের কথা মান্য করবে এবং শিক্ষকের নির্দেশ মতো কর্মপত্রের উত্তর শিক্ষককে জমা দেবে। যৌক্তিকতা দেখো, বাস্তব জীবনের সঙ্গে পাঠ্য বিষয়ের অংশ মেলাবে এবং বিভিন্ন প্রাণীজ খাবারের ছবি আঁকতে চেষ্টা করবে। এইবার কি প্রত্যাশিত উত্তর বিভ্রান্তিতে লিখবে, কর্মপত্র পূরণের মধ্যে দিয়ে তারা সব প্রশ্নের উত্তর দেবে, কোনো সংশয় থাকলে শিক্ষক তা দৃঢ় দূর করে দেবেন, তাই লিখবে শিক্ষক তা দূর করে দেবেন, মানে সেই কোনো সংশয় সেটি নিরসন করবেন। সময় 10 মিনিট। এবার কিন্তু একটা কর্মপত্রেরও দিতে হবে যদি ফুল স্কোর আমাদের করতে হয়, কর্মপত্র ওয়ার্কশিট। দেখো সহজে করে দিয়েছি, 5টি প্রাণীজ খাবারের নাম লেখো, 1 2 3 4 5 ওরকম দাগ দিলে। দুধ থেকে তৈরি কয়েকটি খাবারের নাম যেগুলি বইয়ের এক্সারসাইজে আছে, আর কি 5টি মাছের নাম। এইভাবে একটা কর্মপত্র বানিয়ে দিতে হবে। এইভাবে যদি তোমরা লিখতে পারো সুন্দর করে, কাটাকাটি না করে বিষয়বস্তুটা যদি ভালো করে বুঝে নাও তাহলে কিন্তু একদমই অসুবিধা হবে না এখান থেকে ফুল স্কোর করতে। That's all today. পরের ক্লাসগুলিতে পরপর লেসন প্ল্যানগুলো নিয়ে আলোচনা হবে, কারণ কোনো না কোনো সাবজেক্টে কিন্তু lesson plan আসছেই, আর প্রত্যেকটার কিন্তু ফরম্যাট একই হবে। ফরম্যাটটি যদি ভালো করে বুঝে যাও প্রত্যেকটির লেসন প্ল্যানই কিন্তু তুমি লিখতে পারবে। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।